নোয়াখালী সুবর্ণচরে বিশ্ব ডায়াবেটিস দিবস পালন ও সুবর্ণচর ডায়াবেটিস সেন্টার শুভ উদ্বোধন। নোয়াখালী সুবর্ণচরে বিশ্ব ডায়াবেটিস দিবস দু উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা এবং নতুন ডায়াবেটিস সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এসো ডায়াবেটিসের বিরুদ্ধে যুদ্ধ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ চোদ্দই নভেম্বর শুক্রবার সকালে হাজী মোহাম্মদ হাসান সুপার মার্কেটের দক্ষিণ পাশে অবস্থিত রাব্বানিয়া মাদ্রাসার পাশে সুবর্ণচর ডায়াবেটিস সেন্টারের বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে দিবসটি পালন করা হয়। অনুষ্ঠানের আয়োজক সুবর্ণচর ডায়াবেটিস সেন্টারের উদ্যোগে এবং সেন্টারের উপদেষ্টা নূর করিমের সভাপতিত্বে র্যালি শেষে আলোচনা সভা ও উদ্বোধনী পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক ডাক্তার কার্তিক চন্দ্র দাস।
অত্র এলাকায় আসলে আহ, মানুষ আহ, স্বাস্থ্যসেবা থেকে অনেকেই বঞ্চিত। এখানে দরিদ্র জনগণ বেশি বসবাস করে। তাদের স্বাস্থ্য সচ- সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যেই আসলে এই ডায়াবেটিক সেন্টার মানে প্রকাশ ঘটতে যাচ্ছে আজকে থেকে। অত্র এলাকায় সাধারণ মানুষ আসলে ডায়াবেটিস সম্বন্ধে কিছুই জানে না। তাদের আহ, সচেতনতা বৃদ্ধি করা, যেমন আমরা ডাক্তার হিসাবে আমি বলতে পারি যে চল্লিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়েছে তাদের অন্ততপক্ষে ব্লাড গ্লুকোজ লেভেলটা সবসময় মনিটরিং করে দেখা দরকার, তাদের আসলে রোগ আছে। ডায়াবেটিস এমন একটা রোগ সহজে ধরা পড়ে না, আর ধরা পড়লে এটা নিরা- নিরাময় করা যায় না, এটা প্রতিরোধ করা হয়, মানে করে কন্ট্রোলে রাখতে হয়। সেজন্যই স্বাস্থ্য সচেতনতা তৈরি করার জন্যই আমরা আসলে এই উদ্যোগটা নিয়েছি। এখানকার আপামর জনগণ যারা আছেন, যারা শিক্ষিত মহলে যারা আছেন, তারা সবাই এই উদ্যোগটা নিয়েছে এদেশের জনগণের উপকার করার জন্য। আপামর জনগণ যেখানে মাঠে খায়- খেটে খাওয়া মানুষ, তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন না, এখানে ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে, তারা তাদেরকে স্বাস্থ্য শিক্ষা প্রদান করবে ডায়াবেটিসের উপরে, বিভিন্ন অন্যান্য কন্টাজিয়াস রোগ যেগুলো আছে এখানে বর্তমানে, আহ, এ সকল রোগ সম্পর্ক এখানে প- পর্যায়ক্রমে আম, প্রশিক্ষণ দেওয়া হবে এবং স্বাস্থ্য শিক্ষা প্রদান করা হবে। এই উদ্দেশ্যে আমাদের এটা আসলে আহ, সৃষ্টি করা এবং এখানে বিনামূল্যে ঔষধ এবং ডাক্তারদের প্রেসক্রিপশনেরও কোনো ফি নেওয়া হবে না। এই এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি। এই উদ্যোগে আমরা এগিয়ে যাব, এটা সম্পর্কে আমরা সফলতা কামনা করি।
এছাড়া উপস্থিত ছিলেন চরজব্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ মিয়া, সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল কাদের, মেডিকেল অফিসার ডাক্তার আফসানা রিমি, উপদেষ্টা হাজী মোহাম্মদ হাসান সহ বিভিন্ন সামাজিক, শিক্ষাবিদ ও গণমাধ্যম ব্যক্তিবর্গ।
উপস্থিত বক্তারা বলেন, ডায়াবেটিস একটি নীরব ঘাতক, তবে সচেতনতা ও সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। গ্রামীণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সুবর্ণ ডায়াবেটিস সেন্টারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানের মাধ্যমে সেন্টারটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এবং স্থানীয় মানুষের মাঝে বিনামূল্যে প্রাথমিক ডায়াবেটিস পরীক্ষা ও পরামর্শ প্রদান করা হয়। Rumana Islam, C N television, Noakhali.